It is with great pride and honor that I welcome the 2025 graduating class of Health. Come on, y'all. These are our next. Come on, everybody.
Heavyweight champ, me, what I couldn't do alone. We, young money raised me, grew up out in Paisley, Southside Jamaica.
Come on, graduates, give it up. You survived COVID and made it here.
Greatness is what we on the brink of.
Look at go. Come on, graduates, for you. Family, because your graduation belongs to them too.
আলহামদুলিল্লাহ, কানাডাতে আমার মেয়ের গ্র্যাজুয়েশন অনুষ্ঠান হলো এবং আমেরিকাতে হলো আমার ছেলে গ্র্যাজুয়েশন।
Jemima Rahman Neen. Anish Nagarajan Tirupati. Sai Kumar.
আমার ছেলে দিন বাংলাদেশ থেকে আসার পর এই স্কুলে ভর্তি হয়েছিল, কুইন্স, নিউ ইয়র্ক। আজ তার হাই স্কুল পার হলো, গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো। আর আমার মেয়ে নিন কানাডা লেকহেড ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করে তার এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট। স্টেজ থেকে নেমেই আমার ছেলে তার নানুকে প্রথম ক্যাপটা পরিয়ে দিল, আর এদিকে তার বাবা তার ফার্স্ট টেক কেয়ার করলেন এই টিচার, ওনাকে পরিচয় করিয়ে দিচ্ছেন। আর উনি হলেন প্রিন্সিপাল, আর পাশে হচ্ছে যে মেয়েটা ভাইস প্রিন্সিপাল। আর এদিকে আমার মেয়ে, টিচার, তার ফ্রেন্ড সবার সাথে পিকচার তুলে আমাদেরকে পাঠিয়েছেন। তো আলহামদুলিল্লাহ।
Congratulations. Just holding it and pass for me and I'll pass. Okay, I'm proud of you. Congratulations.
Thank you.
মেয়ের গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে আমরা সব কিছু করেও ক্যান্সেল করলাম, যেতে পারি না, ছেলে স্কুল থেকে ছুটি দেয় নাই। তারপর ছেলেকে প্রথম টেক কেয়ার করলেন যেসব টিচাররা, তাদের সাথে সুন্দর সুন্দর আমরা ছবিগুলো তুলে নিলাম। এবং প্রথমে আমার ছেলে তার স্কুলের সামনে তার বাবাকে পরিয়ে ছবিটা তুলে নিলেন। এই হচ্ছে তার স্কুল। ছেলে আছেন আমার সাথে আমেরিকাতে, মেয়ে আছেন Canada, software engineer, American company therapy job করেন। সবাই দোয়া করবেন আমার সন্তানের জন্য, আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে।